আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই bun রেসিপিটির মেইন উপকরণ হচ্ছে আটা আর আলু। আটা আর আলু যদি ঘরে থাকে তাহলে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন মজাদার এই bun রেসিপিটি। এখানে আমি নিয়েছি 2 কাপ আটা, ময়দা দিয়েও বানিয়ে নেওয়া যাবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট, 3 টেবিল চামচ চিনি। এখন সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে মেখে নিচ্ছি। এখানে কুসুম গরম পানি দিতে হবে, তাহলে ইস্টটা অ্যাক্টিভ হবে তাড়াতাড়ি। তো এখানে আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা দিয়েও ভালো করে মেখে নিচ্ছি। ডোটা মেখে নিয়েছি। এখন আমি 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে চুলায় একটা প্যান নিয়েছি, প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2টে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ। এখন এগুলো একসঙ্গে একটু ভেজে নিব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এখন সব মশলা একসঙ্গে কষিয়ে নিব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা। মশলাগুলো ভালো করে কষায় নিব। এখানে আমি বড় সাইজের 3টে আলু নিয়েছি। আলুগুলোকে সিদ্ধ করে গ্রেট করে নিয়েছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ কাঁচামরিচ। সব কিছু এখন একসঙ্গে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। আর এটার মধ্যে আর পানি দিব না, এভাবেই অনবরত নেড়ে চেড়ে নিব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। আবারও ভালো করে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। একদম ভাজা ভাজা করে নিতে হবে।
আলুর পুরটা রেডি, এখন আমি নামিয়ে নিব। এদিকে ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডোয়ের মধ্যে থেকে বাতাসটা বের করে নিব আর একটু মথে নিব। ডোটাকে মথে নিয়েছি, এখন দুই ভাগে ভাগ করে নিব। একটা ডো দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নিব। এই যে রুটিটা বেলে নিয়েছি, এরকমের মোটা হবে বা এরকমের পাতলা হবে। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে একটা কাগজ বিছিয়ে দিয়েছি আর সামান্য একটু তেল ব্রাশ করে দিয়েছি। এখন রুটিটাকে এভাবে হাত দিয়ে চারপাশ থেকে সমান করে দিব আর প্লেটের মাপ করে দিব। আলুর যে পুরটা তৈরি করেছিলাম এখন পুরো পুরটা এর মধ্যে দিয়ে দিব। হাত দিয়ে এভাবে সমান করে দিব যাতে সবখানে এক রকমের হয়। সমান করে নিয়েছি। আর একটা ডো ছিল, সেই ডো দিয়েও একটা রুটি বেলে নিব। রুটিটা বেলে নিয়েছি। এখন এই যে প্লেটের উপর যে পুর দিয়েছি এর উপর দিয়ে আস্তে করে দিয়ে দিব। দিয়ে এভাবে সমান করে দিব যাতে সব জায়গায় সমানভাবে হয়। হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে ঠিক করে দিতে হবে। ঠিক করে দেওয়া হয়ে গেলে একটা ছুরি দিয়ে কেটে নিব, উপরে একটা ডিজাইন করে নিব। কেটে নিয়েছি। এখানে একটা ডিমের কুসুম নিয়েছি, কুসুমটাকে এভাবে একটু ভেঙে নিব। তারপরে ব্রাশ দিয়ে এভাবে রুটির উপর ব্রাশ করে দিব। ডিমের কুসুমটা দিলে উপরে সুন্দর একটা কালার আসবে। তো এভাবে ডিমটা ব্রাশ করে দেওয়া হয়ে গেলে দিয়ে দেব উপর দিয়ে কিছুটা কালো জিরে। চাইলে সাদা তিল বা কালো তিলও দিতে পারেন, হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নেওয়া যাবে। এখন চলে যাব চুলায় বেক করতে। এখানে বড় সাইজের একটা হাঁড়ি নিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এখন রুটির প্লেটটা দিয়ে দিব, দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট অপেক্ষা।